ওরা মাইরা ফেলাইবো, ওরা ধরেন আপনারা। ওরা কারো কাছে দিয়েন না, ওরা দিয়েন না।
বসো।
ওলা গো, ওলা গো, ওলা গো।
আমরা ওর কিছু
বেশ তাকে এটাকে
মাইরা ফেলাইবো, মাইরা ফেলাইবো। আরে নিচে কেডা?
আপনি কে, আপনার পরিচয়টা বলবেন?
আরে নিচে কেডা? আরে নিচে কেডা?
আসলে এই মুহূর্তে আসলে আকস্মিক এরকম হামলায় তিনি হয়তো বা প্যানিক অ্যাটাকের সম্মুখীন হয়েছেন এবং এই মুহূর্তে আমরা আপনাদেরকে আবারও বলছি যে আমরা এই মুহূর্তে আছি রাজধানীর সায়েন্স ল্যাবরেটরি এলাকায়, অর্থাৎ মিরপুর সড়কে। এই মিরপুর সড়কে যখন এক পর্যায়ে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের আলোচনা চলছিল, সমালোচনা চলছিল, তখন সেই মুহূর্তটাতে কিন্তু আসলে শিক্ষার্থীরা আকস্মিকভাবে একটি বাসের উপরে তারা হামলা চালিয়েছে।
বাস ওইটা জিজ্ঞাসা করতেছে যে ঢাকা কলেজে কেউ আছে কিনা, পরে নাইগা, পরে ওরা কিভাবে জানি গেঞ্জি দেখে হয়তো বা চিনতে পারছে যে এটা ঢাকা কলেজের, ওইটাই কোনো কথা নাই।
আমি কইছি যে নাইগা, তারপরে কয় ওই যে ছেলেটার বাঁচায় রাখছে বাবা। ওরা কি মাইরা ফেলাইছে? আমার হাতে কি দিছে না রে? ওরে কি দিছে? ওরে কি বাচ্চা আছে বাবা?
থাক মা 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 মা,
বাবা রে, ওরে মনে হয় মাইরা ফেলাইছে বাবা। আমরা বাবা, তোমরা মাইরো না, তোমার তো ভাই হয় সম্পর্কে, তোমার ভাই না, তারপরেও মারছে।
আমার এই মারতে নিছিল, আমি বলছি যে আমি ওর কিছু হই না, কিন্তু আরে মাইরেন না, ও তো কিছু করে নাই, ও তো এখানে কিছু ছিল না।
আল্লাহ রে
আমি চিল্লাইতে চিল্লাইতে আমার গলা ভেঙে গেছে।
বাবা, আর দিকে একটু খেয়াল করো, ওরে পুলিশের কাছে রাখো, ওরা মাইরা ফেলাইবো।
ও ওর একটু।
আপনারা দেখছেন সম্ভবত এখানে বাসে ঢাকা কলেজের একজন শিক্ষার্থীকে দেখে আসলে সিটি কলেজের শিক্ষার্থীরা তারা আসলে উত্তেজিত হয়ে যায় এবং এই এখানে এই মুহূর্তে যে দুজন মহিলা বা নারী যাত্রীর কথা আপনারা শুনছিলেন, তারা আসলে বাসে সেই শিক্ষার্থীটিকে আসলে তারা বাঁচানোর চেষ্টা করেছেন এবং তারপর আসলে সেই শিক্ষার্থী এই জায়গাতে শিক্ষা সিটি কলেজের শিক্ষার্থী দ্বারা ব্যাপক রকমের আসলে মারধরের শিকার হয়েছে। একটু কথা বলি আপনার সঙ্গে, আপনার বাসে হামলা হলো কেন?
হামলা হচ্ছে ঢাকা কলেজের এক স্টুডেন্ট কয়া স্টুডেন্টে মারছে অনেক, মাইরা আমার গাড়ি গ্লাস ফ্লাস ভেঙে লাইছে।
তারা বাসটির গ্লাস, জানালার যে গ্লাসগুলো সে গ্লাসগুলো ভেঙে ফেলে এবং যারা বাসের সেই সময় যারা যাত্রীরা ছিল তারা কিন্তু সেই শিক্ষার্থীকে একে বাঁচানোরও চেষ্টা করেছে, আসলে এই সেই প্রহার থেকে বাঁচানোর চেষ্টা করেছেন এবং তাতে কিন্তু আসলে আমরা দেখতে পেয়েছি তার পরবর্তী সময় যে দুজন মহিলা তারা আসলে যে শিশুটি ছেলেটিকে বাঁচাতে চেষ্টা করেছিলেন, তারা বা প্রহার থেকে রক্ষা করার চেষ্টা করেছিলেন, তারা কিন্তু একরকমের প্যানিক অ্যাটাকেই বলা যায় যে পড়ে গেছে। আসলে এই ঘটনার আকস্মিকতায় তারা হতবিহ্বল হয়ে গেছেন এবং এই মুহূর্তে তারা বেশ একটা ভয়ের মানে একটা ভয়ের মধ্যে রয়েছেন। এবং এই বাসটিতে হামলা চালানোর পরপরই পুলিশ আসলে এসে শিক্ষার্থী লাঠিচার্জ করে এবং লাঠিচার্জ করার ফলে কিন্তু দেখা গেছে শিক্ষার্থীরা তাদের যে ক্যাম্পাস, সিটি কলেজ ক্যাম্পাসে তারা ফিরে গেছেন।